ঝড়ে ভেঙে গেল বহু পাখির বাসস্থান। নিরাশ্রয় হওয়া পাখি ছানাদের বাঁচাতে পরিবেশকর্মীর সংবেদনশীলতা। এই পৃথিবীতে মানুষের যেমন প্রাণ আছে, তেমনি পশু পাখি গাছপালারও প্রাণ রয়েছে। একদল সংবেদনশীল মানুষ তাই বারবার পশু পাখি গাছপালা সর্বোপরি পরিবেশের স্বার্থে সকলের কাছে আবেদন জানিয়ে চলেছেন। কিন্তু কিছু মানুষের মনে সেই সব আবেদন দাগ কাটে, আবার অনেকের মধ্যে তা দাগ কাটে না। কিন্তু পশু পাখি তথা পরিবেশের জন্য কিছু কিছু মানুষ এমনভাবে কাজ করেন যে তা সত্যি দাগ কাটার মতনই। আগুন থেকে বেঁচে গিয়েও কালবৈশাখীর ঝড় বৃষ্টিতে নিজেদের আশ্রয় হারালো একদল পাখি। গাছপালা ভেঙে যাওয়ার পর নিরাশ্রয় হওয়া সেই সব পাখিকে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার করার জন্য কাজ চালিয়ে যাচ্ছেন স্থানীয় এক পরিবেশ কর্মী। জলপাইগুড়ি জেলার মালবাজার সহ অন্যান্য বনাঞ্চল এলাকায় কিছুদিন ধরে শুকনো পাতায় আগুন জ্বলছিল, আর সেই আগুনের শিখায় বিপন্ন হয়ে পড়েছিল জীব বৈচিত্র্য। তবে মঙ্গলবার রাতে মালবাজার মহকুমার বিস্তীর্ণ এলাকায় শুরু হয় বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ঝড়। সেই প্রবল ঝড় বৃষ্টিতে নতুন করে আশ্রয়হীন হয়ে যায় বহু পাখির পরিবার। ঝড়ের দাপটে পাখিদের আশ্রয় স্থান ভেঙে পড়ে। গাছ থেকে মাটিতে পড়ে গিয়ে কাতরাতে থাকে একদল সদ্যজাত পাখির শাবক। খবর পেয়ে ঘটনাস্থলে যান পরিবেশ কর্মী স্বরূপ মিত্র। কার্যত তাঁর একক প্রচেষ্টায় বিধ্বস্ত গাছের নিচে কাতরাতে থাকা পাখির ছানাগুলোকে উদ্ধার করে তাদের প্রাণ ফিরিয়ে দেওয়ার প্রয়াস শুরু হয়। মালবাজার শহরের পরিবেশকর্মী স্বরূপ মিত্র এ বিষয়ে বলেন, বিগত কিছুদিন ধরে এই এলাকার বনাঞ্চলে আগুনের কারণে ব্যাপক ক্ষতি হয়েছে পাখিদের, ক্ষতি হয়েছে কীটপতঙ্গ সহ জীব বৈচিত্র্যের। সোমবার রাতের বৃষ্টিতে সেই আগুনের হাত থেকে সকলে রেহাই পেলেও প্রবল বৃষ্টির সঙ্গে কালবৈশাখী ঝড়ের দাপটে নতুন করে প্রাণ হারিয়েছে বহু পাখি। ক্ষতিগ্রস্ত হয়েছে উঁচু গাছের মধ্যে তৈরি পাখির বাসস্থান। এদিন সকালে বিভিন্ন জায়গা থেকে খবর আসে পাখির ছানা মাটিতে পড়ে কাতরাচ্ছে। যতটা সম্ভব তিনি চেষ্টা করছেন সেই আহত পাখিগুলোকে উদ্ধার করে চিকিৎসার জন্য লাটাগুড়ি বন দপ্তরের কাছে পৌঁছে দিতে।
হ্যাঁ, প্রচুর আমাদের বাড়িতেও আহ, কাঠঠোকরার বাচ্চা অনেকগুলো পড়েছে এবং আশপাশে খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন গাছ উম, ভেঙে যাওয়াতে প্রচুর আহ, ই হয়েছে, অনেক বা- বা পাখির বাচ্চা এবং অন্যান্য ই। একটা ভালো হয়েছে যে বিভিন্ন ফরেস্ট টরেস্টে আগুন টাগুন লাগছিল, সেই আগুনটা অন্তত আপাতত বন্ধ হলো। কিন্তু আহ, গাছগাছালি অনেক পড়ে গেছে, আমার আশপাশেই অনেক পড়ে গেছে, ফরেস্টে তো পড়েছেই। হুম, সেই জন্য আমরা একটু উদ্বিগ্ন আছি। এই কয়েকদিন একটু ঝড় জল হবে, হ্যাঁ, কিছু করার নেই। কিন্তু আশা করি গভর্নমেন্ট থেকে, গভর্নমেন্ট লেভেল থেকেও বিভিন্ন রকম রেস্কিউ যাতে হয় সেটা যেন দেখা দরকার।
আপনার নাম এবং এটা কত নম্বর ওয়ার্ড?
আমার নাম হচ্ছে সুব্রত কুমার দাস, ডাকনাম বাপ্পা, আমি পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
নমস্কার, আমি পরিবেশপ্রেমী স্বরূপ মিত্র। অ্যাকচুয়ালি কালকে রাত্রি বারোটার পরে প্রচণ্ড বিভিন্ন এলাকায় প্রচণ্ড বিক্ষিপ্ত হয়ে বৃষ্টি হয় এবং ঝড় হয়। আহ, একদিকে আমাদের ভালো হয়েছে যে আমাদের মংপং থেকে শুরু করে আমাদের বাগড়াকোটের এখানটায় গরুমারা ফরেস্ট, তারপরে মরাঘাট রেঞ্জ, এরকম বৈকুণ্ঠপুর ফরেস্ট, বিভিন্ন জায়গায় কিন্তু এই শুখা দিনে কিন্তু আগুন লেগে যাচ্ছিলো। আমরা দেখ প্রতিদিনই দেখে যাচ্ছিলাম প্রায় হেক্টরকে হেক্টর জমি কিন্তু আগুনে মানে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছিলো, যার ফলে কিন্তু লোকালয়ে বানর চলে আসছিল, যার ফলে লোকালয়ে আমাদের হাতি চলে আসছে, বাঘ চলে আসছে। এইসব কিন্তু আমাদের এই মরশুমটাতে হয়, আমরা কেউ বুঝতে পারি না। আমরা সবাই ভাবি যে খাদ্য সংকট, অ্যাকচুয়ালি খাদ্য সংকটের থেকেও মেইন প্রবলেম হচ্ছে আগুন যখন ফরেস্টে লাগে তখন ওখানকার বন্যপ্রাণীরা কিন্তু বাঁচার জন্য শহরের দিকে চলে আসে বা অন্যত্র চলে যায়, যার ফলে কিন্তু বারবার দেখা যাচ্ছে বিভিন্ন বানরের দল বা বিভিন্ন পশু পাখির দল কিন্তু আমাদের শহরে চলে আসছে। তো একদিকে ভালো হলো বৃষ্টি হওয়াতে সেইগুলির দিকে একটু রক্ষা পেলো, এবং আরেকদিকে খারাপ হয়েছে, কালকে ঝড় হওয়ার পরে মালবাজার থেকে এবং ডামডিম থেকে, চালসা থেকে, বিভিন্ন জায়গার থেকে কিন্তু আমার কাছে ফোন চলে আসছে। আজকে সকালে একটি ভুবন চিল উদ্ধার করেছি, বৃষ্টিতে ইনজিওর্ড ছিল, প্রচণ্ডভাবে বৃষ্টিতে চিলটি আহত ছিল এবং সেটিকে রেস্কিউ করা হয়। রেস্কিউ করে লাটাগুড়ি এনআইসি সেন্টারে পাঠিয়ে দেওয়া হয় এবং তার সাথে আরও তিনটি, মানে আমি যাওয়ার আগেই তিনটি পাখির ছানা অলরেডি তারা মারা গেছিলো। এবং এই মুহূর্তে আমি যার বাড়িতে আছি, আমাদের বাপ্পাদা, বাপ্পা দাস ভালো নাম, সবাই চিনে, তার পাঁচ নম্বর বাড়ি তার বাড়ি। ওনার বাড়িতে তিনটি কাঠঠোকরার বাচ্চা রয়েছে। তার ছেলে সেটিকে উদ্ধার করেছে এবং উদ্ধার করে আমাকে ফোন করে এবং সেটি নেওয়ার জন্য এখানে আসছি। এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই এই ফোনাফুনিগুলো কিন্তু হচ্ছে, মানে যেহেতু বৃষ্টি ছিল, বৃষ্টির ফলে কিন্তু প্রচুর পাখিরা কিন্তু মানে ক্ষতি।